তার শুরুটা গল্পের মতো। সন্তান স্ট্রবেরি খেতে চেয়েছেন, তিনি কিনতে গিয়ে দেখলেন চড়া দাম। ইচ্ছে করলেন স্ট্রবেরি চাষের। কৃষি বিভাগের পরামর্শ নিয়ে তিনি শুরু করেন। সাত শতক জমিতে চাষ করে সফলতার মুখ দেখেছেন। পাশাপাশি করছেন চারা উৎপাদন। এখন প্রতিবেশীরা নতুন এই ফল দেখতে আসেন। আগামী বছর তিনি ত্রিশ শতক জমিতে চাষ করবেন। এই গল্পটা কুমিল্লার বুড়িচং উপজেলার পশ্চিম সিংহ গ্রামের প্রবাসী আব্দুর রউফের স্ত্রী মোসাম্মত হনুফা আক্তারের।
আমার মানে বাচ্চারা যখন দেখে স্ট্রবেরিগুলো মোবাইলে, তখন আমার মানে বাচ্চারা কান্না করে যে স্ট্রবেরি খাওয়ার জন্য। তা একদিন আমি বাজারে গেলাম, দেখলাম যে আঠারোশো টাকা কেজি দাম শুই না, তারপরে চলে আসলাম, বাবুর আব্বুরে জানালাম। পরে আমি ওই যে মনার আপুর সাথে পরামর্শ করলাম, উনি আমাকে কিছু চারা আপনার হর্টিকালচার থেকে সংগ্রহ করে দিছে। তারপরে আবার অন্যখান থেকে আপনার দুই তিন জায়গা থেকে আরও আমি আরও দুই জাত নিয়ে আসছি। তিন মোট আমার কাছে এখন তিন জাত আছে। আমি অনেক খুশি এখন, ইনশাল্লাহ আশা করি সামনে আমি আরও বেশি করার চিন্তা ভাবনা আছে, পরিকল্পনা আছে।
সরেজমিন গিয়ে দেখা যায় পশ্চিম সিংহ বলাগাজী বাড়ি। বাড়ির পশ্চিম পাশে উঁচু জমি, সেখানে স্ট্রবেরির জমি। রঙিন স্ট্রবেরিতে জমি বর্ণিল হয়ে আছে। গৃহিণী হনুফা আক্তার স্ট্রবেরি তুলে পাত্রে রাখছেন। প্রতিবেশী শিশুরা জমির পাশে ভিড় করলে তাদের হাতেও ফল তুলে দিচ্ছেন। ক্রেতারা জমি থেকে কিনে নিচ্ছেন প্রতি কেজি ছশো টাকা দরে।
আমার কাছে খুব ভালো লাগে। আর মানুষও এইগুলা দেখে খুব উৎসাহ উদ্দীপনার মধ্যে আগ্রহ জাগতেছে তাদের ভিতরে, তারাও যাতে ভবিষ্যতে আরও এরা করতে পারে।
যখনই সমস্যা হয় আমাকে ফোন দেয়, ফোন দিলে তখনই আমি তাদেরকে যখন এই পোকার সমস্যা হয় তখন বলে দিই পোকার কি কোন ওষুধটা দিবে এখন। আবার ছত্রাকের সমস্যা হলে তখন বলে দিই, আবার ফোন দেয়, আপা আপনি আসেন, তখন আবার আসি।
আচ্ছা, স্ট্রবেরি হলো মৃদু শীত অঞ্চলের ফসল, কিন্তু আমাদের দেশে রবি মৌসুমে স্ট্রবেরি এখন ভালোই চাষ হচ্ছে এবং অনেক কৃষকই এটাতে আগ্রহী হচ্ছে, যেহেতু এটার বাজার মূল্য তারা ভালো পাচ্ছে, সেই সাথে আমাদের রবি মৌসুমে এটার ফলনও খুব ভালো হচ্ছে। তো আমাদের পশ্চিম সিংহের এক কৃষানি এটা উদ্বুদ্ধকরণের মাধ্যমে সে এই স্ট্রবেরি চাষ করেছে এবং সে প্রথমবারেই পরীক্ষামূলকভাবে চাষ করে সে ভালো ফলন পেয়েছে এবং সে এখান থেকে চারা উৎপাদনও করেছে এবং সেই চারা সে পরবর্তী মৌসুমে করবে এবং সে আশাবাদী যে স্ট্রবেরি চাষ করে সে লাভবান হবে।
আমাদের যারা উদ্যমী কৃষক কৃষানি আছেন ওনারা চেষ্টা করছেন বাড়ির আঙিনায় বা গৃহস্থালির পর্যায়ে করতে। বাণিজ্যিকভাবে স্ট্রবেরি চাষের জন্য হয়তো আমাদের চেষ্টা করতে হবে যে নিয়ন্ত্রিত তাপমাত্রা বা গ্রিন হাউস যদি আমরা করতে পারি তাহলে হয়তো এটা আরও বাণিজ্যিকভাবে চাষ করা সম্ভব হবে। তো আমাদের যে কৃষানি এই স্ট্রবেরি চাষ করেছেন ওনাকে আমরা অবশ্যই সাধুবাদ জানাই এবং আমরা ওনাকে পরামর্শ দিচ্ছি এবং দিব সামনে, যাতে উনি চারা উৎপাদনের ক্ষেত্রে আরও ভালো ভূমিকা রাখতে পারেন এবং চারাগুলো যেন গরমের সময় বাঁচিয়ে রাখতে পারেন।